আরে নবীর ভালোবাসার নাম হচ্ছে ঈমান, ঈমান, ঈমান। চিৎকার দিয়ে বলি নবীর ভালোবাসার নাম কি? আওয়াজে বলি নবীর ভালোবাসার নাম কি? আরে বাবা, নবীকে তো শুধু আমরা ভালোবাসি না, নবী আমাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেছে। নবী আমাদেরকে ভালোবাসে, এতে আমরা খুশি না বেজার? নবী যদি কাউকে ভালোবাসে দুনিয়াতে তার কোনো টেনশন আছে? তার কোনো চিন্তা আছে? কবরে কোনো টেনশন আছে? ওই হাসরের ময়দানে মিজানে পুলসিরাতে তার কোনো টেনশন আছে? আরে আমার নবী প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার জন্য আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন, আমি আয়েশার জন্য আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য আল্লাহর আল্লাহর দরবারে রহমতের দুইখানা হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন, ও মালিক, ও মাওলা, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, আমার আয়েশাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যখন আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য দোয়া করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা খুশিতে আত্মহারা হয়ে গেল, খুশিতে তার চেহারাটা ঝলমল করতে লাগলো, ঝলমল করতে লাগলো। আমার নবী ডাক দি বলে, ও আয়েশা, তুমি এত খুশি কেন হয়েছো? ও আয়েশা, তুমি এত আনন্দিত কেন হয়েছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, কামলি ওয়ালা নবী, আমি আয়েশার জন্য দোয়া করেছি, আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমার নবী ডাক দিয়ে বলল, ও আয়েশা, তাহলে তুমি শুনে রাখো, ও আয়েশা, তাহলে তুমি জেনে রাখো, আমি নবী যখন ফজরের নামাজ পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, আয়েশা পড়ি, শুধু তাই নয়, আমি নবী যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, প্রতিটা নামাজের পরে আমার প্রতিটা গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। যেই নবী ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আয়েশাতে, তাহাজ্জুদের নামাজে আমাদের মতো গুনাহগার পাপী তাপী উম্মতদেরকে ভুলে নাই, ওই নবীকে কি কোনোভাবে আমরা ভুলতে পারি? ওই নবীকে কি কোনোভাবে ভোলা যাবে? যারা নবীকে বলে যাবে তাদের দুনিয়া বরবাদ, ঠিক কিনা? যারা নবীকে বলে যাবে তাদের কবর বরবাদ, যারা নবীকে বলে যাবে তাদের সব বরবাদ। আর আমরা সুন্নিরা নবী নবী এই জন্যই করি, আমরা দুনিয়াতে এসেছি নবীর জন্য, কবরে যাব নবীর জন্য, কবর থেকে হাসরে উঠবো নবীর জন্য। ওই হাসর থেকে ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, নারী রিসালাতের স্লোগান দিতে দিতে আমরা সবাই নবীর পিছে পিছে জান্নাতে চলে যাব। চিল্লা বলে ঠিক কিনা? এই বিশ্বাস আমাদের আছে না নাই? আওয়াজে বলি আছে না না?